আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনার কাছে যদি দুই মিনিট সময় থাকে আপনি একটু ভিডিওটি কষ্ট করে দেখবেন। সেটা হলো, মুসলমান কেন মুসলমান আর ইহুদি কেন তারা ইহুদি, এটা একটু আমরা সাধারণভাবে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা বুঝতে পারি যে মুসলমান হলো তারা যারা কালেমার উভয় অংশ তারা মানে, বিশ্বাস করে। এক হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর ওয়াহদানিয়ত। দুই নম্বর হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির রিসালাত। উভয় তারা মানে বিদায় তারা হলো মুসলমান। আর ইহুদি তারা আল্লাহকে মানে, অর্থাৎ কালেমার একটা অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, তারা আল্লাহ এক, এটা তারা বিশ্বাস করে, তারা মানে। কিন্তু আখিরি জামানার পয়গাম্বর, বিশ্বসভার সভাপতি, এই বিশ্বের শ্রেষ্ঠ আকর্ষণ যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা মানে না, বিশ্বাস করে না। নবীজির উপর যারা ঈমান আনে নাই তারাই হলো ইয়াহুদি। আর মুসলমান আর নবীজিকে মানার কারণেই তারা আহ ইহুদিদের শত্রু। মূল একটা পয়েন্ট যে মুসলমান কেন মার খাচ্ছে ইহুদিদের হাতে, কারণ মুসলমান নবীকে মানে, রিসালাতকে মানে, আর ইহুদিরা রিসালাতকে মানে না। তাওহীদের বিষয়ে, আল্লাহর এক একত্ববাদের বিষয়ে তাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, দ্বন্দ্ব শুধু রিসালাতের উপরে। এখন গাজার উপরে যে অতর্কিত হামলা চলছে, খুন হচ্ছে আমাদের শিশু বাচ্চারা, মুসলমান ভাই বোনেরা। আমরা দেখেছি যে বারো তারিখে আমাদের দেশের তাওহীদি জনতা যারা আহ ইসরায়েলের বিপক্ষে মিছিল করেছে, ফিলিস্তিনি এবং গাজাবাসীর পক্ষে যারা মিছিল করেছে, তারা অনেকগুলো স্লোগান তারা দিয়েছে, আমরা দেখেছি অনেকগুলো স্লোগান তারা দিয়েছে। এখানে তাকবীরের স্লোগান ছিল, দিন ইসলামের স্লোগান ছিল, বিভিন্ন ব্যক্তির স্লোগানও আসছে, বিভিন্নভাবে তারা ব্যক্তির স্লোগানও দিচ্ছে, ভালো কথা। কিন্তু আপনি ফিলিস্তিনের পক্ষে মিছিল করছেন, গাজাবাসীর পক্ষে মিছিল করছেন, অথচ গাজাবাসী ফিলিস্তিনের সাথে ইসরায়েলি ইয়াহুদিদের মূল যে বিষয় নিয়ে দ্বন্দ্ব, রিসালাত, এই রিসালাতকে নিয়ে আপনি একটা স্লোগান দিলেন না। এটা কেন জানি আমার কাছে মনে হচ্ছে যে ফিলিস্তিনের পক্ষ হয়ে ইনডিরেক্টলি ইসরায়েলের পক্ষে নিচ্ছেন আপনি। এটা হয়তো আমাদের তৌহিদি জনতা বুঝে নাই। ইনশাআল্লাহ তাআলা আমরাও আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী ময়দানে আমরাও ফিলিস্তিন গাজাবাসীর পক্ষে, ইসরায়েলি ইহুদি আগ্রাসনের বিপক্ষে আমরাও জন জনসমাবেশ করব, গণজমায়েত করব। সেখানে তাকবীর থাকবে, রিসালাতের স্লোগান থাকবে। ইনশাআল্লাহ তাআলা দেশবাসী দেখবে, পৃথিবীবাসী দেখবে, বুঝবে, তারা অনুধাবন করবে। সবাইকে দাওয়াত রইল, একেবারে একেবারেই তৃণমূল পর্যন্ত আপনারা যে যেখানে আছেন ইনশাআল্লাহ তাআলা আগামী ছাব্বিশে এপ্রিল সকল কিছু উপেক্ষা করে গাজাবাসীর পক্ষে, ফিলিস্তিনের পক্ষে আমার নবীর মহব্বত নিয়ে আপনারা সকলে হাজির হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।